মিসেস রহমান, আপনি কি সাম্প্রতিককালে একটু বেশি ক্লান্তি অনুভব করছেন? এবং আপনি সিঁড়ি বেয়ে উঠলে বুকে কিছু অস্বস্তি এবং শ্বাসকষ্টের কথা উল্লেখ করেছেন। এগুলি হৃদরোগের লক্ষণ হতে পারে। আমি আরও কিছু ব্যাখ্যা করতে চাই, যাতে আমরা একসাথে এটি পরিচালনা করতে পারি। বাংলাদেশে হৃদরোগ একটি বড় উদ্বেগের বিষয়। এটি বয়স্কদের মধ্যে মৃত্যুর প্রধান কারণগুলির মধ্যে একটি। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মতো ঝুঁকির কারণগুলি খুব সাধারণ। এমনকি চাপ এবং ব্যায়ামের অভাবও হৃদয়ে প্রচুর চাপ ফেলতে পারে। হৃদরোগের সবচেয়ে সাধারণ লক্ষণগুলি হল বুকে ব্যথা বা অস্বস্তি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা বা অনিয়মিত হৃদস্পন্দন। কখনো কখনো এই লক্ষণগুলি মৃদু হতে পারে এবং লোকেরা সেগুলি উপেক্ষা করে, মনে করে যে তারা নিজেরাই চলে যাবে। কিন্তু এটি বিপজ্জনক হতে পারে। যদি এটি অযত্নে রেখে দেওয়া হয়, এটি হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিউরের মতো আরও গুরুতর অবস্থার দিকে নিয়ে যেতে পারে। এখন আমরা ভাগ্যবান যে সঠিক চিকিৎসার মাধ্যমে হৃদরোগ প্রায়ই নিয়ন্ত্রণ করা যায়। আপনার জন্য, মিসেস রহমান, আমরা কিছু জীবনধারার পরিবর্তন দিয়ে শুরু করব। প্রথমত, আপনার রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে লবণ, চিনি এবং অস্বাস্থ্যকর চর্বির গ্রহণ কমাতে হবে। আরও ফল, শাকসবজি এবং সম্পূর্ণ শস্য খাওয়া এই সংখ্যাগুলি কমাতে এবং আপনার হৃদয়কে রক্ষা করতে সহায়তা করতে পারে। ব্যায়ামও অপরিহার্য। আপনাকে ম্যারাথন দৌড়াতে হবে না, তবে প্রতিদিন একটি দ্রুত হাঁটা বিশাল পার্থক্য করতে পারে। এবং আপনি যদি ধূমপান করেন, আমি দৃঢ়ভাবে পরামর্শ দিচ্ছি যে আপনি ছেড়ে দিন। ধূমপান আপনার হৃদয় এবং রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, আপনাকে হার্ট অ্যাটাকের অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তোলে। ভাল খবর হল যে এই পরিবর্তনগুলি করে আপনি আপনার হৃদয়ের স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। কিছু ক্ষেত্রে আমাদের রক্তচাপ, রক্তে শর্করা বা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য ওষুধের প্রয়োজন হতে পারে। কিন্তু এটি জীবনধারার পরিবর্তন, হ্যাঁ, ভবিষ্যতের সমস্যাগুলি প্রতিরোধ করতে সত্যিই সহায়ক। ভাল খবর হল যে এই পরিবর্তনগুলি করে আপনি আপনার হৃদয়ের স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। কিছু ক্ষেত্রে আমাদের রক্তচাপ, রক্তে শর্করা বা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য ওষুধের প্রয়োজন হতে পারে। কিন্তু এটি জীবনধারার পরিবর্তন, হ্যাঁ, ভবিষ্যতের সমস্যাগুলি প্রতিরোধ করতে সত্যিই সহায়ক।
মিসেস রোমান, আমি আপনাকে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য কিছু ওষুধ দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, আপনার হৃদয়ের জন্য শুধুমাত্র ওষুধই যথেষ্ট নয়। আপনার হৃদরোগের যত্ন নেওয়ার অর্থ হল একটি হৃদয় স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণ করা। আপনি এই পরিবর্তনগুলি করতে সক্ষম এবং আমি আপনাকে পথ দেখাতে এখানে আছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, লক্ষণগুলি উপেক্ষা করবেন না। যদি আপনি কোনো বুকে অস্বস্তি, মাথা ঘোরা বা চরম ক্লান্তি অনুভব করেন, অপেক্ষা করবেন না। আমাকে সাথে সাথে দেখতে আসুন। অপেক্ষা করার চেয়ে আগে কাজ করা সবসময়ই ভালো। আপনার হৃদয় আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশি। এর যত্ন নেওয়া আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য সবচেয়ে ভালো কাজ আপনি করতে পারেন।